রহস্যময় পুকুর। বছরের পর বছর ধরে ভূতের পুকুর নামে পরিচিত একটি পুরনো পুকুর ছিল গ্রামে। দিনের বেলা চারপাশে প্রচুর সবুজ গাছ আর পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যেত, কিন্তু রাত নামলে যেন পুকুরটির পরিবেশ যেন বদলে যেত পুরোপুরিভাবে। গ্রামের বয়স্ক লোকেরা বলতো, এই পুকুরে নাকি অনেক বছর আগে কোনো এক মেয়ে নিজের জীবন শেষ করেছিল। সে থেকে অমাবস্যার রাতে সেখানে অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যায়। একদিন গ্রামের কিশোর রনি, তার বন্ধু কামাল আর তার বন্ধু শামীম, তারা ঠিক করলো সে পুকুরের রহস্য উন্মোচন করবে। তারা বহুদিন ধরে শুনে আসছিল পুকুরের সে ভৌতিক কাহিনী, কিন্তু কেউ কখনো চোখে দেখেনি। তাই তাদের মনে হলো সাহস করে একবার হলো সে পুকুরটাকে দেখা যাক। রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়লো, তারা চারজন পুকুর পাড়ে হাজির হলো। চারিদিকে শুনশান নীরবতা, যেন পুরো গ্রামটা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। পুকুরের পানিতে চাঁদের আলো পড়ছে আর গাছ থেকে গাছের পাতার অদ্ভুত।